দেখুন বন্ধুরা, আমাদের ইন্দোনেশিয়ার বন্ধু প্রুনিং করছে। দেখছো বন্ধুরা, ইন্দোনেশিয়া বন্ধু প্রুনিং করছে আর আমি ভিডিও করছি। দেখে মনে হচ্ছে খুব সোজা, কিন্তু সোজা আদৌ নয়। আপনারা নতুন এলে এরকমই প্রথম কাজ দেবে, করতে করতে হয়ে যাবে, কোনো অসুবিধে নেই। কাজ করতে হলে পয়সা আছে মালয়েশিয়ায়। এখন 3 মাসে ট্রেনিং তো, এখন অতটা কাজের চাপ নেই। Yalah, company oke.
Oke, sudah.
Sudah.
Sudah, sudah. Bagi mati.
দেখুন, আরও বন্ধুরা সব কাজ করছে। আমাদের ইন্ডিয়া থেকে নতুন নতুন বন্ধুরা এসেছে। এখানে আমাদের আলম, আলম, সবাই কাজ করছে।
Boleh, boleh, boleh.
Boleh. Kerja good lah.
Good lah.
Sudahlah, kawan.
Pandai, pandai.
Kawan, sudah, sudah, sudah. Sudah.